আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে এসে রান্না করে চলে এসেছি, কারণ সকালের জন্য রান্না করতে হবে। আর আজকে মাছ ভাজা, দেশি মাছ আর হচ্ছে সামুদ্রিক মাছ দুইটাই আমি ভাজা টাইপের করব, একটা মশলা আর একটা মশলা ছাড়া। এর জন্য দুইটা মাছই আমি ভিজিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ ভাত ছাড়া তো মাছ ভাজা খাওয়া যাবে না। এর জন্য আমি এখানে আগে থেকেই ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে আমার মাছগুলো কিন্তু ভিজতে থাক, আমার কিন্তু ভিজা কমপ্লিট হয়ে গেছে দেশীয় মাছগুলো। তাই এখানে আমি হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা ফাঁকি, ধনিয়া ফাঁকি সব মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ এটা আমি আর কোনো মশলাতেই করব না, একসাথে সব দিয়ে কড়া ভাজা হবে। এর জন্য আমি ফ্রাই প্যানটা কিন্তু আগে থেকেই বসিয়ে দিয়েছি। আজকে আমার বাসার সবচেয়ে বড় ফ্রাই প্যানটি আমি এখানে বসিয়েছি, কারণ একসাথে সবগুলো মাছ ভেজে ফেলবো। কারণ সকালবেলা আমার একটু কাজ করতে হালসে মানি লাগে, একসাথে কাজগুলো হয়ে গেলে আসলে যত তাড়াতাড়ি কাজ করা যায় তত তাড়াতাড়ি মুক্তি। এর জন্য আমি এখানে সবগুলো মাছ এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মিক্স মাছ, সব রকমের মাছ আছে। এখানে আপনার দেশি পুঁটি, শিং, বাইম, তারপর হচ্ছে মিনি মাছ বলে আমাদের এখানে ট্যাংরা, সব মাছ আছে। এই মাছগুলো আসলে এইভাবে ভাজা খেতে আমার খুব ভালো লাগে, আমার অনেক পছন্দ। এজন্য আমি সকাল সকাল এই মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে এক পাশ হয়ে গেলে এইভাবে লাল লাল করে হলে আমি নামিয়ে নেব। তাই এক পাশ কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, আমি একটু উল্টে দিচ্ছি। আসলে কে কে দেশি মাছ খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আমার কিন্তু এই মাছগুলো বিভিন্ন শাক পাতা, তারপর হচ্ছে আপনার এমনিতে নর্মালি ভাজা, আর হচ্ছে লাউ শাক দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। বাট লাউ শাক কিছুদিন যাবৎ বাজারে দেখছি না, তাই আমি আজকে এই মাছগুলোকে ভাজা করব। এই যে অনেকটাই কিন্তু হয়ে আসছে, এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নিলেই হবে। আসলে সকাল সকাল কাজগুলো গুছিয়ে নিলে সারাদিনের জন্য কিন্তু হয়ে যায়। তাই আজকে অনেক সকালেই উঠেছি যেন আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন আমার মাছ ভাজাগুলো কিন্তু অলরেডি কমপ্লিট। এই যে এভাবে লাল লাল ভাজা করেছি, দেখতে কি সুন্দর লাগছে না? কে কে খাবেন সবাই আমার বাসায় চলে আসেন, কারণ এই মাছগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। এখন বর্ষার সিজন শেষ, এখন এই মাছগুলো ভালো পাওয়া যায়। আমার কিন্তু এই মাছটা কমপ্লিট করে আমি সামুদ্রিক মাছগুলো নিয়ে নিয়েছি। এই মাছটা কিন্তু আমার অনেক পছন্দ আর মানহারও অনেক পছন্দ।
তাই আমি এই মাছগুলোকে দুইভাবে প্রসেসিং করেছি। একটা কিন্তু বাছতে দিয়ে দিয়েছি অলরেডি, আর এখানে আরও নিয়েছি, এগুলো আমি আবার এই যে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। একটা পাশ আমি ভেজে রেখে দিয়েছি, আর এই অল্প কিছু নিয়েছি আমি হলুদ মরিচ, আদা রসুন সব মিক্স করে মশলা দিয়ে গড়াবো। আর কোনো কাজ নেই, এখানে পেঁয়াজেরও কোনো কাজ নেই, জাস্ট মশলাতে আমি এটা মেখে নামিয়ে নিবই আর কি। এর জন্য আমি সকল মশলা বাটিতে নিয়ে নিয়েছি। এই যে একটু মিক্স করে নেবেন ভালোভাবে, আর লবণটা অবশ্যই চেক করে নেবেন। আর কিন্তু মাছটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এই মশলাগুলো এখানে অ্যাড করে দিব, আমি সেটাই করেছি। এই যে দেখেন, এইভাবে কে কে খান জানাবেন তো আমাকে। আমার কিন্তু এইভাবে অনেক ভালো লাগে, আর সময় সাশ্রয়ী রান্না। আর এই মাছ দিয়ে 2 প্লেট ভাত খাওয়া অনায়াসে খাওয়া যায়, আর খেতেও খুব ভালো লাগে। ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপিটা। আমি এখন একটু ভালোভাবে হয়ে গেলেই আমি নামিয়ে নেব। এখানে অনেকে ধনিয়া পাতা, কাঁচামরিচটা অ্যাড করতে পারেন, বাট এখন আমি এটা অ্যাড করছি না, আমি এইভাবে নামিয়ে নেব। এটার টেস্টও আর একরকম আসে, একটু ঝাল ঝাল হবে। আমি কিন্তু মরিচের পরিমাণটা বেশ দিয়েছি, কারণ এই অল্প কিছু মাছ আমি নিজের জন্য নিচ্ছি, কারণ মানহা খেতে পারবে না। ঝাল ঝাল করে মাছ ভাজা খেতে কিন্তু আমার অনেক পছন্দ, বিশেষ করে সামুদ্রিক মাছগুলো। এই যে দেখেন অনেকটাই কমপ্লিট হয়ে আসছে, লোকটা দেখেন কি সুন্দর আসছে না, একদম এখন দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আসলে কিন্তু খেতে খুব মজা হয়েছে। যারা যারা সামুদ্রিক মাছ পছন্দ করেন তারাই বুঝবেন এই টেস্টটা কেমন আসেন। দেখেন সমস্ত কাজ সেরে আমার এতগুলা বাসন কোসন জমেছে, সব এখন আমি ক্লিন করে নিলাম একদম ফ্রেশ। আর কোনো কাজই নাই বাসায় আজকে এমন মনে হচ্ছে, কারণ সকালে রান্নাটা কমপ্লিট হয়ে গেলে কাজে ঝামেলা থাকে না। আর এই যে আমি আজকে অনেকগুলো মাছ আনিয়েছি মানহার জন্য। এই মাছগুলো মানহায় তেলাপিয়া মাছটা অনেক পছন্দ। আর এখানে বড় একটা রুই মাছ আনিয়েছি। সব কিছু ক্লিন করে প্যাকেট করে এখন রেখে দিব। আর যেহেতু তাজা মাছ, এর জন্য এখানে কিছু মাছ আমি 5-6 পিস নিয়েছি রান্না করার জন্য। হঠাৎ বাসায় মেহমানের আগমন, দুপুরে রান্না করাই ছিল, তারপর আমি রান্না করে নিচ্ছি, দেখি কি করা যায়, হুটহাট যে রান্নাগুলো সারা যায় আর কি। এই জন্য আমি মাছগুলোকে মশলা দিয়ে মাখিয়ে এখানে ফ্রাই প্যানটি বসিয়ে দিয়েছি। এই যে মাছগুলো কিন্তু আমি ভেজে নেব।
এখানে আমি পেটির মাছ যেগুলো মানহার জন্য নিয়েছি, আর মানহার বোন এসেছে, ও খাবে। আর এখানে অনেক বড় হাঁড়িতে ভাত বসিয়েছি। এই হাঁড়িতে সচরাচর আমি ভাত বসাই না, কারণ আমার বাসায় ওরকম লোক নাই, আমরা দুইজন। যখন মা বা বাসায় কেউ আসেন তখন আমি এই হাঁড়িতে বসাই। তাই আজকে একটা বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। মানে হুটহাট মেহমান আসলে যা হয় আর কি, মাথা একদম গরম হয়ে যায় কি রান্না করব। আসলে আমার অনেক ভালো লাগে আমার বাসায় কেউ আসলে। তাই যেহেতু এখন তাজা মাছ এনেছি, ফ্রিজেও রাখি নাই, তাই এখান থেকে আমি মাছগুলো সুন্দর করে একদম ফ্রাই করে নিচ্ছি। এখান থেকে যে তেলাপিয়া মাছটা আমি মানহার জন্য কিন্তু রেখেছি আলাদাভাবে, কারণ ও মশলা বেশি দিলে খাবে না, আর যারা আসছে একটু ঝাল ঝাল পছন্দ করে, এর জন্য আমি মানহার জন্য আলাদা একটা মাছ ভেজে নিয়েছি। আর রুই মাছগুলো ভেজে নিয়েছি এখানে লাল লাল করে, কারণ আমি যখন ভুনা টাইপের কিছু করি মাছটা আসলে সুন্দর করে ফ্রাই করার চেষ্টা করি। আর এই তেলেই আমি পেঁয়াজ দিয়ে দিব, আমি তেল আর ওয়েস্ট করব না, এতে আমার হয়ে যাবে। বেশ কিছু পেঁয়াজ আমি এখানে নিয়েছি। এখন আস্তে আস্তে এই পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আসলে এই ভুনাটা বেশি মানে হবে না, বোনা বোনা টাইপ হবে না, এখানে একটু ঝোল ঝোল থাকবে। এখানে কিন্তু আমি আদা রসুনের পেস্ট আগে থেকে দিয়ে দিয়েছি, আর একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়, আর হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিয়েছি। এই যে আমার কিন্তু মশলাগুলো অলরেডি দেওয়া হয়েছে, দেখছেন আজকে মরিচ কতগুলো দিয়েছি, অনেকগুলা, যাতে ঝাল হয়, কারো বড় বোন ঝাল খেতে অনেক পছন্দ করেন, এই জন্য আমি এখানে দিয়ে দিয়েছি। এখন একটু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলেই আমি ঝোলটা দিয়ে দেব। এই যে অনেকটাই কিন্তু কষানো হয়ে গিয়েছে আমার। আমি এখন এর মধ্যে পানিটা অ্যাড করব যতটুকু দিতে চাচ্ছি। বেশি শুকনো টাইপের লাগবো না, একটু ঝোল ঝোল হবে যাতে সবার খাওয়াটা হয়ে যায় আর কি। এই যে আমি দিয়ে দিয়েছি। এখন এটা মিক্স করার পর আমি আমার মাছগুলো এক এক করে এখানে দিয়ে দেব। আসলে বাসায় কিন্তু রান্না বান্না ওরকম করি নাই কখনো, বাট এখন বুঝতেছি যে মানহা যখন আমার এখানে আসে ওর জন্য আলাদা রান্না, কেউ আসলে ওর জন্য রান্না, সব কিছু এখন মাথার উপর পড়েছে। এখন বোঝা যায় যে আম্মা মানে আমার মা আমাদের জন্য কতটুকু পরিশ্রম করতো। আসলে নিজের সংসার হয়েছে তাই বুঝতে পারছি। এই সাইড দিয়ে কিন্তু আমার গরম ভাত হয়ে গিয়েছে আর মাছটা অলরেডি হয়ে গিয়েছে, এজন্য বেশ কিছু ধনিয়া পাতা আমি এখানে অ্যাড করে দিচ্ছি, কারণ ধনিয়া পাতার ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে ঝোল তরকারিতে, হালকা ঝোল। এই যে অলরেডি কমপ্লিট আমার মাছ।
আর সব কিছু করার পর একটু আচার তৈরি করব। এটার প্রস্তুত প্রণালীটা এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে হলুদ, মরিচ আর গরম মশলা সব আর পানি। এখানে মোস্ট ওয়ান্টেড মানে থাকতে হবে কিন্তু পানি। পানিটা দিয়ে আমি আচারটা করব, ঠিক আছে? এখানে যে হালকা আছে এটা সিদ্ধ হবে। আমি অনেকগুলো পানি দিয়ে দিয়েছি। এই চালতার আচারটা কিন্তু আমাদের বাসা সবার পছন্দ, কিন্তু কেউ বানাবে না, আমি বানাবো। এর জন্য বেশি করে বানাচ্ছি বড় হাঁড়িতে। এই যে দেখেন মশলার পরিমাণটা, যে যেরকম ঝাল খেতে চান ওইরকম পরিমাণ দিয়ে দিলেই হবে। আর এই আচারটা বানানো কিন্তু খুবই সহজ, শুধু পানি, হালকা মশলা আর চিনিতে হবে। আর লাস্টে আপনি একটু পাঁচ ফোড়ন দিতে চাইলে দিতে পারেন, আমি নাও দিতে পারি, কারণ মানহা খাবে কিনা জিজ্ঞেস করতে হবে, ও আবার সব ফ্লেভার পছন্দ করে না। তাই এখানে আমি দিয়ে দিচ্ছি সকল মশলা দিয়ে। এখন আমি এটা হতে থাক। এই যে অনেকটা কিন্তু বলক এসে পড়েছে, তাই এখানে আমি এখন চিনি অ্যাড করে দেব, কারণ চিনিতে ভেজানো থাকলে আস্তে আস্তে কালারটা লাল হয়ে যাবে। যখন সম্পূর্ণ হয়ে যাবে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আমার আচারটা কেমন হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমাকে সবাই সাপোর্ট করবেন, প্লিজ প্লিজ প্লিজ। একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। আর আমার কাছ থেকে আপনারা কীরকম ভিডিও চাচ্ছেন ওইটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। অ্যান্ড সব শেষে বলবো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।